তার মানে রাত্রে আপনি রাত্রেও ডিউটি করেন, দিনে রিক্সা চালান। আপনার কি এই বয়সে রেস্টের দরকার নেই?
এই বয়সে লেস্টের দরকার আছে, লেস দিব কেটা? হ্যাঁ, বিয়া শাদি করে দেখা করে বললাম হ্যাঁ ব্যস্ত।
কষ্ট হচ্ছে না আপনার?
স্যার কষ্ট তো হবই, অন্য তো অন্ত ফলাবান ফলাবান না, অর্থ সম্পদ নাই, সয় সম্পদ নাই, অন্য ফলাবানি কি দেখে খাওয়াইব? আমরা তো এতটা চিন্তা করে ফলাবান ফালি নাই, আর ফলাবানের খাওয়াই নাই। আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন, মাঞ্চাডা সালমান শাহ।
সালমান শাহ, এই নামের কারণ কি? সালমান শাহ ডাকার কারণ?
এই নামের কারণ হলো এক সময় আমার বডি গাড়ি, আমার চেহারা মেহারা খুব ভালো ছিল।
মাশাআল্লাহ, আপনার চেহারা তো এখনো ভালো আছে, অনেক সুন্দর চেহারা। আচ্ছা, আপনার বয়স কত?
আমি তা বলতে পারবো না, আমার বাপ মাই জানে, আর অত নাই। আমার বয়স এই সংগ্রামের যত বছর আমার এত বছর
আচ্ছা আচ্ছা, তার তার মানে একাত্তর সালে কি আপনার জন্ম হয়েছে না?
জন্ম জন্ম হয়েছে।
আচ্ছা, আপনার ছেলে মেয়ে নাই?
ছেলে মেয়ে আছে, ওরা আল্লাহ দিলে বিয়া শাদি করছে, হ্যাঁ বউ পোলা বাংলে হারা আছে, আমার ভাবে আমি আছি।
আপনার কয় ছেলে?
আমার আল্লাহ দিলে দুই ছেলে চার মাইয়া।
আপনার মেয়ে ছেলে মেয়েদেরকে বিয়ে দিছে?
হ্যাঁ, আল্লাহ দিলে দুইটা বিয়া দিছি আর দুইটা ঘর আছে মাদ্রাসাত পরে।
আপনার ছেলেরা আপনার কোনো খোঁজ খবর নিচ্ছে না, খাবার দাবার দিচ্ছে না?
না, খাওয়া দাওয়া আমি আমি সাহেব হ্যাঁ করতে চাই না, আমি কাজ করে খাইতে পারি, আমি চাই না।
এই বয়সে রিক্সা চালাচ্ছেন, কষ্ট হয় না?
কষ্ট তো হইব, কষ্ট কপাল হই স্যার, যে কষ্ট কপাল হই
আগে তো সরকার ক্ষমতায় ছিল, তখন কি আপনি কোনো বয়স্ক ভাতা বা সাহায্যের জন্য তাদের কাছে গেছিলেন?
না। মানে আমার কাঠ, আমি মূর্খ মানুষ তো, আমার মার কাঠ আমার কাঠ এগুলি মা মরার পরেতে মানে হারাই গেছে, হারাই যাওয়ার পরেতে মানে বয়সের কাঠ বাতা মাতা আমি এখন তো কোথাতাম না। আমি এই গাড়ি চালাই কই, আর ওই দেখেন আমাদের সোনামিয়ার মার্কেট, হ্যাঁ আমি দারোয়ান, মানে নাইট গেট গিরি করি।
ও, তার মানে রাত্রে আপনি রাত্রেও ডিউটি করেন, দিনে রিক্সা চালান। আপনার কি এই বয়সে রেস্টের দরকার নেই?
এই বয়সে লেস্টের দরকার আছে, লেস দিব কেটা? হ্যাঁ, বিয়া শাদি করে দেখা করে বললাম হ্যাঁ ব্যস্ত।
কষ্ট হচ্ছে না আপনার?
স্যার কষ্ট তো হবই, অন্য তো অন্ত ফলাবান ফলাবান না, অর্থ সম্পদ নাই, সয় সম্পদ নাই, অন্য ফলাবানি কি দেখে খাওয়াইব? আমরা তো এতটা চিন্তা করে ফলাবান ফালি নাই, আর ফলাবানের খাওয়াই নাই।
আপনি রিক্সা চালান কত বছর?
আমি রিক্সা হ্যাঁ এই আপনার ভাড়াইনা গাড়ি চালাইছি মনে করেন বিশ বছর, আর এই যে আর অটো চালাচ্ছি দশ বছর। এই লুডের মধ্যে আমার তিরিশ বছর সাধনা।
আপনি আগে কি চাঁদা দিতেন?
কি
থেকে আগে কেউ চাঁদা নিত? এই যে গাড়ি চালান,
না স্যার, আমাদের কেউ চাঁদা মাথা নিত না।
এখন কেউ নিচ্ছে
না, অন আগেও নেয় না, অন নেয় না, মানে মাঝে মাঝে হয়ে যায় দেখি আর কি।
আচ্ছা, এখন তো বর্তমানে নির্বাচিত কোনো সরকার নাই, এখন আছে হলো আপনার আহ, তত্ত্বাবধায়ক সরকার।
না
তো সামনে তো নির্বাচন, আপনি কোন ধরনের নির্বাচন চান?
মানে স্যার আমি কি করতাম, মানে দর্শকেরা যারা চাইবো আমি হারাইছাম।
হ্যাঁ, দশে যেটা চাইবে, আপনার একটা চয়েস আছে না যে এই দল ক্ষমতায় চাই বা এই দল আসলে আপনার ভালো হয়, এই ধরনের কোনো চয়েস আছে কিনা?
এই ধরনের সহায়তা আজ পর্যন্ত করি না, আর হয়ও নাই, কারণ সরকারের কোনো খাওয়া আমার পেটের ভিতরে যায় নাই। আমি কাজ করছি স্যার, ভাত খাইছি, মানে কোনো দল হয়ে আমি নাই।
আচ্ছা আচ্ছা, বুঝছি, মানে আপনি বুঝছি, মানে আপনি কাজ করে এই ভাত খান, এই জন্য আপনার কোনো দল চয়েস নাই। জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন তাহলে। হ্যাঁ জি, ধন্যবাদ আপনাকে।
আপনাকেও স্যার ধন্যবাদ।
সালাম আলাইকুম।